কিছু মুহূর্ত আছে যা চলে গেলে আর কখনো ফিরে পাওয়া যাবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আসিয়া ইটালি থেকে বলছি। নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। কাছে দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। ঘুম থেকে উঠে বাচ্চাদের নাস্তা খাইয়ে দিই, সাথে ওর বাবাকেও নাস্তা দিয়ে দিব। আমার অনেকগুলা কাজ আছে। আজকে আমাদের একটা পার্টি আছে। আসলে আমাদের আছে তালিম। তালিমের ভিতরে আমরা কিছু ভাবিরা মিলে পিঠার আয়োজন করেছি। যে আমাদের তালিমের পরে আমরা সবাই মিলে নাস্তা খাবো। তবে এক এক ভাবি আমরা এক একটা পিঠা বানিয়ে আনবো। এজন্য আমি রাতের থেকে একটু প্রস্তুতি নিয়ে রেখেছি। আমি ভাপা পিঠা বানাবো, এর জন্য চালটাকে আমি রাতেই শুকনো চালের গুঁড়াটাকে ভিজিয়ে রেখেছি। এখন এটাকে চেলে নিচ্ছি আর এদিকে নাস্তাটাও তৈরি করে নিচ্ছি। ভিডিওর এই মুহূর্তে আপনাদের কাছে অনুরোধ রাখছি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, তাহলে এই ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি চালটাকে এভাবে রাতে একটু পানি দিয়ে রেখে দিয়েছি। এখন এটাকে চেলে নিয়ে এলাম। আমরা চোদ্দো ফ্যামিলিতে এই আয়োজনটা করেছি। চোদ্দো ফ্যামিলিতে আমরা আট আইটেম পিঠা বানাবো। এখন আমার পড়েছে ভাপা পিঠা। আমি রাতে একটা পিঠা বানিয়ে বাচ্চাদের নিয়ে খেয়েছি, আর আমি এখন আবার বাচ্চাদের জন্য আর আমাদের বাসার জন্য আমি মিক্স করে ভাপা পিঠাটা বানাবো। আর যেটা আমি নিয়ে যাব সেটা আমার বানানো শেষ হয়ে গেছে।
মেয়েরা এভাবে দেখি মিক্স করে বানালে বেশি পছন্দ করে, এজন্য ওদের জন্য এভাবে বানিয়ে রাখছি। আর আজকের আয়োজনে এখানে কোনো বাচ্চারা বা পুরুষরা থাকবে না, শুধু আমরা বোনেরা থাকবো। আমাদের আয়োজনে সব ফ্যামিলি থেকে একটা করে পার্সেল যাবে। আমরা সবাই মিলে আয়োজন করেছি, বাচ্চারা সবাই স্কুলে, তাই স্কুল খোলা অবস্থায় আমরা পার্টিটা করছি, কারণ সবাইকে নিয়ে করতে হলে অনেক সময় লাগবে। তাই আমরা আমাদের একটা তালিমের ভিতরেই আমরা এই আয়োজনটা করেছি। আমি সকালের কাজগুলো সব করে দশটা থেকে সাড়ে দশটার ভিতরেই আমি বের হয়ে যাব। তা আমি বাসার জন্য পিঠাগুলোও বানিয়ে নিলাম। তা এগুলাকে রেখে আমি রেডি হয়ে বের হয়ে যাব। কাছেই মেয়েকে, বড় মেয়েকে বললাম আমাকে একটু নামিয়ে দিয়ে আসো। তাই মেয়ে আমাকে দিয়ে আবার বাসায় চলে আসবে, ওর পরীক্ষা আছে এজন্য বাসায় পড়বে। ওকে নিয়ে যেতে চেয়েছিলাম কিন্তু পড়ার জন্য আর যেতে পারছে না। আর যেহেতু আমাদের মুরব্বীদের তালিম, মেয়ে যেতেও চাচ্ছে না। তা আমি এসে দেখলাম সবার পিঠা চলে আসছে, আমার একটু লেট হয়েছে, সব পিঠা রেডি করেছে। আমি এই ভাপা পিঠাটা বানিয়ে নিয়ে আসছি। তা সব রেডি করে আমাদের তালিম শেষ করে আমরা খাওয়া দাওয়া করে আবার বাসায় চলে যাব। আজকের ভিডিওটার কোনো একটা মুহূর্তের কারণেও যদি ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিয়ে দিবেন। আমার এরকম ভিডিও পেতে হলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টা আইকনটাকে অল করে রাখতে হবে, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। মেয়েদের স্কুল ছুটি হয়ে গেছে, বড় মেয়ে ওদেরকে নিয়ে আমাকে নিতে আসছে, তাই আমরা এখন বাসায় চলে যাচ্ছি। অনেকক্ষণ হয়ে গেছে বাসায় চলে আসছি। বাসায় এসে ওদেরকে খাবার খাইয়েছি, যে পিঠা পার্সেল নিয়ে আসছি সেটা দিয়ে কিন্তু ওদের খাওয়া দাওয়া হয়েছে, হোমওয়ার্ক করছে। এখন জোহরের নামাজ পড়ে আমরা লাঞ্চ করব। এটা এক ভাবি, প্রতিবেশী ভাবির ভালোবাসা। তা এখন এটা দিয়ে আমরা গরম গরম লাঞ্চ করছি। আর লাঞ্চ করতে করতে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।